সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল সাইলেন্স এডুকেশনে। আজকের আলোচ্য বিষয় হলো ক্লাস 12-এর 2025 সালের সংস্কৃত সাবজেক্টের যে নতুন সিলেবাস তার বিষয়। এই সিলেবাসে গদ্য, পদ্য, নাটক এবং ব্যাকরণ, তার সঙ্গে সাহিত্যের ইতিহাস কি কি থাকবে তোমরা একটু জেনে নাও, এবং পরীক্ষা পদ্ধতিটা কীরকম হবে, আগেরবারে 11-এর থেকে এটার কোনো পরিবর্তন আছে কি পরিবর্তন নেই, কোথায় পরীক্ষা তোমাদের দিতে হবে, কিভাবে দিতে হবে, তার সমস্ত খুঁটিনাটি আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো তোমাদের কাছে। 2025 সালের নতুন সিলেবাসের দ্বাদশ শ্রেণী অর্থাৎ 12-এর যে সংস্কৃত সিলেবাস তার বিষয় নিয়ে আজকে যে আলোচনা হবে। তোমরা ক্লাস 11-এ পরীক্ষা দিয়েছো, যে স্কুলে পরীক্ষা হয়েছে, প্রথম সেমিস্টারটা হয়েছে এমসিকিউ পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষাটা হয়েছে এসিকিউ এবং 2 নম্বরের প্রশ্ন নিয়ে। কিন্তু ক্লাস 12-এ কিন্তু পরীক্ষা পদ্ধতিটা একটু রকমের আলাদা, আমরা পর্ষদ থেকে পাল্টিয়ে দিয়েছে। যেরকম আগেরবার তোমরা স্কুলে পরীক্ষা দিয়েছো, এবার কিন্তু দুটো পরীক্ষাই ছাত্রছাত্রীদেরকে বাইরের স্কুলে গিয়ে দিতে হবে, এবং সেই অনুপাতে প্রথমবার কিন্তু একই রকমের শর্ট টাইপ কোশ্চেন থাকবে, এমসিকিউ কোশ্চেন, কিন্তু তার সিলেবাসগুলো কিন্তু এখনও আমরা ঠিকভাবে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে পারিনি কেউ। এই ইউটিউবে প্রথম আসছে তার সিলেবাসগুলো, আমরা দেখে নেই। প্রথম যে অংশটুকু ঠিক 40 নম্বরের পরীক্ষা থাকবে, সেই 40 নম্বরের পরীক্ষায় প্রথমে থাকবে যে গদ্য অংশ, তোমরা একটু ফলো করে যাও। এই গদ্য অংশের মধ্যে প্রথম থাকবে শ্রীমতী। শ্রীমতী এটা নেওয়া হয়েছে অবদান শতক, এখান থেকে তোমরা 5 নম্বরের প্রশ্ন পাবে, 5টা এমসিকিউ কোশ্চেন থাকবে শ্রীমতী থেকে। প্রথম ইউনিট 1-এ গদ্য শ্রীমতী, এখান থেকে এটা অবদান শতক থেকে নেওয়া হয়েছে, 5টা এমসিকিউ কোশ্চেন থাকবে। অবশ্যই ক্লাস 11-এর মতোই গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য নাট্যাংশ থাকছে। পদ্যাংশে থাকবে হলো অভ্যাসবশগং মন, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা থেকে নেওয়া হয়েছে, এই অংশটা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে নেওয়া হয়েছে। এখানেও থাকবে তোমাদের জন্য 5টা নাম্বার। একটু ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো তোমরা যে সিলেবাসটা কী আছে। নতুন সিলেবাস, ছাত্রছাত্রীরা এখনও ঠিকঠাক বুঝে উঠতে পারছো না। তোমরা যে যেখান থেকে দেখে থাকছো না কেন, আমার ইউটিউব চ্যানেল সাইলেন্স এডুকেশন এবং ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা প্রশ্নপত্রের নোটিফিকেশান যেন সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আচ্ছা, তাহলে গদ্য থাকছে কি শ্রীমতী, সেটা অবদান শতক থেকে থাকবে 5 নাম্বার। পদ্যাংশে থাকবে হলো অভ্যাসবশগং মন, শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। দৃশ্যকাব্য, আমরা এখানে দৃশ্যকাব্যটা পাবো। তাহলে দৃশ্যকাব্যে কি থাকবে? বীর সর্বদমন। তাহলে দৃশ্যকাব্যে কি থাকবে? বীর সর্বদমন। এটা নেওয়া হয়েছে কালিদাসের লেখা অভিজ্ঞান শকুন্তলম থেকে। তোমরা মনে রাখো, এটা নেওয়া হয়েছে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম থেকে। এখান থেকেও থাকবে 5, অর্থাৎ গদ্য, পদ্য এবং নাট্যাংশ। এখানে টোটাল নাম্বার আমরা পেয়ে যাব 15, 15টা এমসিকিউ কোশ্চেন আমরা এখানে পাবো।
এরপরে অংশ আমরা যদি চলে আসি ইউনিট 2-তে, এখানে আমরা পেয়ে যাব ব্যাকরণ। চলে আসি, এখানের অংশে থাকবে আমাদের কি থাকবে না ব্যাকরণ। সেই ব্যাকরণের প্রথম অংশে কি পাবো? প্রত্যয়। ছাত্রছাত্রীরা করেছো, ইলেভেনেও প্রত্যয়টা করেছো, কৃত প্রত্যয় ছিল, তার সঙ্গে এবার নতুন যোগ হয়েছে তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয়ের মধ্যে ব্যাকরণে তদ্ধিত প্রত্যয়ের মধ্যে থাকবে অন, মতুপ, তরপ, তমপ, ইয়সুন এবং ইষ্ঠন। এই যে 1 2 3 4 5 6, এবং তার সঙ্গে আছে আরেকটু আসি নাম ধাতু প্রত্যয়, এখানে থাকবে কাম্মাচ, ক্যাচ, কাং। এই টোটাল প্রত্যয়ের অংশটা থেকে, এই টোটাল প্রত্যয়ের অংশটা থেকে থাকবে 5 নাম্বার। তাহলে 5টা এমসিকিউ কোশ্চেন থাকছে। তাহলে অবশ্যই ভালো করে দেখে নাও, তোমরা সিলেবাসটা একটু বুঝে নাও। পড়া শুরুর আগে আমরা একটু সিলেবাসটা জেনে নেই যে সিলেবাসটা কী আছে। অনেক ছাত্রছাত্রীরা টোটাল 12-এ তাদের সিলেবাসটাই বলতে পারবে না কি আছে, তার সিলেবাসটা আমরা একটু যদি জানা থাকে তাহলে আমাদের পড়াশোনা করতে একটু সুবিধা হয়। তাহলে প্রত্যয় থাকছে 5 নাম্বার। এবার যদি চলে আসি আমরা প্রত্যয়ের পরের একটা অংশ যদি চলে আসি কারক বিভক্তি, 2 নাম্বার আসবে কারক বিভক্তি। যে কারক বিভক্তি, এই 6টা কারক বিভক্তির মধ্যে তোমাদের থাকবে হলো 3টে, কর্তৃ, কর্ম এবং করণ। এই 3টে কারকের থেকে আমরা পেয়ে যাব 5টা নাম্বার। এখানেও অবশ্যই এমসিকিউ কোশ্চেন থাকবে। এরপরে চলে আসছি আমরা সমাস। এবার চলে আসলাম আমরা সমাসে। সমাসের মধ্যে তোমরা পেয়ে যাবা দুটো সমাস, অব্যয়ীভাব সমাস এবং তৎপুরুষ সমাস। এখান থেকেও 5 নাম্বার। তোমরা সবগুলো এমসিকিউ কোশ্চেন, এবং তোমাদের কিন্তু অবশ্যই মনে রাখবে পরীক্ষা দিতে হবে অন্য স্কুলে গিয়ে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটোই। এবং তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ইউটিউব চ্যানেল সাইলেন্স এডুকেশন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এবং ফেসবুক পেজ থেকে এবং প্রোফাইল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছায়। এবার আমরা চলে আসবো সাহিত্যের ইতিহাস। এখান থেকে থাকবে তোমাদের 10 নাম্বার। সেই 10 নাম্বারের মধ্যে কী কী ভাগগুলো আছে? পুরাণ, 18টা পুরাণ, পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, সেখান থেকে থাকবে তোমাদের 3 নাম্বার। অবশ্যই এমসিকিউ কোশ্চেন, 18টা পুরাণ তো সবটা পড়া সম্ভব নয়, সংক্ষিপ্ত। আচ্ছা, এবং সেখান থেকে থাকবে 2 নম্বরে থাকবে ভাস, কালিদাস এবং ভবভূতির সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয়। তিনজন সংস্কৃত সাহিত্যকার আছেন, ভাস, কালিদাস এবং ভবভূতি। তারপরে থাকবে একটু বিজ্ঞান থেকে আর্যভট্ট এবং বরাহমিহির, এদের আছে এই গ্রন্থকার এবং তাদের গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়। এখান থেকে তোমরা পাবে 3 নাম্বার। তাহলে সাহিত্যের ইতিহাসে 10 নম্বর কী কী এলো? পুরাণ থেকে এলো 3 নম্বর, ভাস, কালিদাস এবং ভবভূতি থেকে এলো 4 নম্বর, এবং আর্যভট্ট এবং বরাহমিহির থেকে তোমরা পাচ্ছ 3 নম্বর। এই যে টোটাল নম্বর, টোটাল তোমরা হয়ে গেল তোমাদের 40, এবং এগুলো সবগুলো হলো এমসিকিউ। এমসিকিউ কোশ্চেন থাকবে। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি সিলেবাসটাকে দেখো, সিলেবাসটাকে রপ্ত করে নাও কি কি আছে। আমি আবার দিয়ে দিচ্ছি।
অবশ্যই এটা 2025 সালে যে নতুন সিলেবাস এসছে সংস্কৃত থার্ড সেম অর্থাৎ 12-এর, সেই সমস্ত সিলেবাসটা তোমরা পেয়ে যাচ্ছ। আবার একবার বলে দিই, গদ্য থাকছে শ্রীমতী, পদ্যে থাকছে অভ্যাস বাসগাঙ্গ মন, দৃশ্যকাব্যে থাকছে বীর সর্বদমন কালিদাস থেকে, অভ্যাসে থাকছে শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে, এটা থাকছে অবদান শতক থেকে। তারপরে থাকছে প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, অন, মতুপ, তরপ, তমপ, ইয়সুন এবং ইষ্ঠন অবশ্যই, এবং নামধাতু প্রত্যয় থাকছে কাম্মাচ, ক্যাচ এবং ক্যাং। কারক বিভক্তি থাকছে তিনটে, কর্তৃ, কর্ম, করণ, এখান থেকে 5 নাম্বার। সমাস থাকছে অব্যয়ীভাব এবং তৎপুরুষ, এখান থেকে 5 নাম্বার। সাহিত্যের ইতিহাস থেকে থাকছে পুরাণ, সংক্ষিপ্ত 3 নাম্বার, ভাস, কালিদাস এবং ভবভূতি সাহিত্যকৃতির এখান থেকে থাকবে 4 নাম্বার। আর্যভট্ট, বরাহমিহির এদের গ্রন্থকার এবং গ্রন্থের পরিচয় থেকে থাকবে 3 নাম্বার। টোটাল হলো এই 40 নাম্বারের প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। এবং যদি কেউ বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট এ জানিও, আমি সমস্তটা আবারও বলার চেষ্টা করব যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।